আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে ছোটখাটো কথাবার্তায়। তো আজকে SSC 2025-এর ফলাফল প্রকাশিত হইল। আমরা সবাই দুই ভাগ হয়ে গেলাম। এক ভাগ হচ্ছে এ প্লাস যারা পাইলো তাদের নিয়ে সেলিব্রেশন, আর এক ভাগ হচ্ছে যারা এ প্লাস পাওয়ার কথা ছিল কিন্তু এ প্লাসটা পাইলো না, তাদের নিয়ে হয় আফসোস, নয় বকাঝকা, নয় টিটকারি করা। আমরা এরকম দুইটা ভাগে ভাগ হয়ে গেলাম। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি যে একটা স্টুডেন্টের যে ফলাফল, এটিকে তার লাইফ বা এটিকে তার ভবিষ্যৎ, বা আদতেও সে যে এ প্লাসটা পাইলো বা সে যে ফলাফলটা করলো, সে কি এটার প্রাপ্য বা যোগ্য? এটা খুবই ভ্যালিড একটা কোশ্চেন। দেখা যায় আমি ধরেন ক আর খ দুইটা হল আলাদা আলাদা, সিরাজ এবং মিরাজ দুইটা আলাদা আলাদা ব্যক্তি। ধরেন সিরাজ ক হলে পরীক্ষা দেয়, মিরাজ খ হলে পরীক্ষা দেয়। মিরাজ কিছুই পারে না, মানে আমি নিজেই মিরাজ, কিছুই পারে না। সিরাজ আল্লাহর মতো খুব ভালো পারে। যে সিরাজ যে ক হলে পরীক্ষা দিল, ক হলে খুব কঠিন কাজ দিল, ঘাটটা ঘুরেলে খাতাটা নিয়ে চলে যায়। অপরপক্ষে মিরাজ যেখানে পরীক্ষা দিল সেখানে ঘাট তেমন দেয় না বললেই চলে। দেখা যাবে এই গার্ড না দেওয়ার কারণে হয় কি, মিরাজের সাথে যে স্টুডেন্টটা বসলো সে যদি আল্লাহর রহমতে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে যায়, ছক্কা। আর ওই যে সিরাজ, সে কিন্তু নিজে মেধাবী ছিল, কিন্তু একটু সুযোগের অভাব ছিল, যার ফলে কি হইলো, তার ফলাফলটা যেটা আশা করছিল ওইটা হয় নাই। তো ফলাফলটা যেদিন দিল, দেখা গেল যে মিরাজ এ প্লাসটা পাই ফেললো, সিরাজ পাইলো না। কারণ আপনি কি কোনো অ্যাঙ্গেলে বলতে পারেন যে এখানে মিরাজ ভালো স্টুডেন্ট, সিরাজ খারাপ স্টুডেন্ট? সমাজের বিচারে ইয়েস, মিরাজ ভালো, সিরাজ খারাপ। বাস্তবতা কি এটা বলে? মোটেই না, কিন্তু বাস্তবতা বলে না। এখন আপনি কি করবেন জানেন? আপনি করবেন হচ্ছে যে আপনি মিরাজকে নিয়ে খুব মাইতে থাকবেন, সিরাজকে আপনি অবমাননা করবেন, যার ফলে আপনার চোখের সামনে একটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আর এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, একটা সমস্যা হচ্ছে যে সারা বাংলাদেশে অভিন্ন প্রশ্ন না হওয়া, না অভিন্ন প্রশ্ন হইলে ভালো হয়, বোঝাতে চাইলাম যে ভিন্ন ভিন্ন রকমের প্রশ্ন হওয়া। এই ভিন্ন ভিন্ন রকমের প্রশ্ন হওয়াতে দেখা যায় যে একাধিক বোর্ডের স্টুডেন্টরা এই ফলাফলের তারতম্য দেখায়। তো এখানে বোর্ড একটা ফ্যাক্ট, প্রশ্ন একটা ফ্যাক্ট, ইভেন তারা যেখানে পরীক্ষা দিচ্ছে হল সেন্টার, এটা একটা ফ্যাক্ট। তো আপনার সন্তান সুযোগের অভাবে প্লাস মিস, আর একটা সন্তান সুযোগ পাইয়া প্লাস হয়ে গেছে, তাই বলে যে প্লাস মিস তারে আপনি টিটকারি করবেন, আর যে প্লাস পাইলো না বা পাইলো আপনার তারা মাথায় তুলে রাখবেন। প্লিজ এই কাজটা করবেন না। আপনার সন্তান, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎটা ভালো বোঝেন। সো প্লিজ, আশেপাশে মানুষ অনেক কিছু বলবে, এই আশেপাশে মানুষের কথাবার্তা কান দিবেন না। আর অ্যাজ এ টিচার এই কথাটা বলতে পারি, স্টুডেন্টদের ফলাফল খারাপ হওয়াতে আমাদের ভূমিকা আছে, অবশ্যই আছে। যদি ভূমিকা না থাকতো তারা ভালো করতো। আর সর্বশেষ আমি অভিভাবকদের বলবো, প্লিজ আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করবেন না, তারা কিছু বলেন না। আর যারা আছেন পাড়ার প্রতিবেশী, প্লিজ খোঁচা দিয়েন না, আল্লাহর রাস্তা খোঁচাটা কেউ দিয়েন না, ঠিক আছে? কাউরে সুইসাইড করার মতো মন মানসিকতা তৈরি করেন না। তো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের একাদশ শ্রেণীর জন্য শুভকামনা রইল। সামনের পথ আরো অনেক বড়, অনেক লম্বা। এতক্ষণ কষ্ট করে আমার বক বক শোনার জন্য ধন্যবাদ। ভালো থেকো। আসসালামু আলাইকুম।